আমাকে কুয়েতের নিরাপত্তা কর্মীরা আটক করে দেশে পাঠিয়ে দিয়েছিল, এখন কি আমি কুয়েতে আসতে পারবো? আমি কুয়েতে জেল খেটে এসেছি, এখন কি আমি কুয়েতে আসতে পারবো? আমি ধরা খেয়ে এসেছিলাম, এখন কি কুয়েতে আসতে পারবো? আমাকে ব্লক করে পাঠিয়ে দিয়েছিল, এখন কি আমি সেটি উঠাতে পারবো বা আমি কি কুয়েতে আসতে পারবো? এই ধরনের বহু প্রশ্ন প্রতিদিন আমরা পাচ্ছি। এই প্রশ্ন আসার মূল কারণ হচ্ছে এই লোকগুলো কুয়েতে ছিল, আবারও পুনরায় কুয়েতে আসতে চায়। কুয়েতের শ্রম আইন এবং আকামা আইন লঙ্ঘনে তাদেরকে আটক করা হয়েছিল এবং কুয়েত থেকে বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি অনেকের নামে মামলা ছিল, অনেকের জেল জরিমানা ছিল, অনেকে মাদকের সাথে যুক্ত ছিল বা বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে যুক্ত থাকার কারণে নিরাপত্তা কর্মীরা আটক করেছিল। সর্বশেষ আরবি দৈনিক আল আনবার তথ্য অনুযায়ী এ সকল প্রবাসী কুয়েতে প্রবেশ করতে পারবে না। আমরা বেশ কিছু কমেন্টসের রেফারেন্স থেকে বিভিন্ন দৈনিকের বিভিন্ন নিউজ ম্যাচিং করে যে তথ্যটি সংগ্রহ করতে পেরেছি, আপনি ইনশিওর করা ছাড়া ভিসা খরিদ করবেন না কুয়েতের। আপনি অবগত রয়েছেন কুয়েতের একটি ভিসা খরিদ করে কুয়েতে প্রবেশ করা বাংলাদেশিদের জন্য কতটা কষ্টসাধ্য, তার মধ্যে যুক্ত হয় বহু টাকা। আপনি কুয়েতের একটি ভিসা খরিদ করেছেন কিন্তু কুয়েতে প্রবেশ করতে পারেননি, আপনি হিসেব করে দেখুন আপনার কত ক্ষতি হবে। যেই যে সকল প্রবাসীকে কুয়েতের নিরাপত্তা কর্মীরা শ্রম আইন এবং আকামা আইন লঙ্ঘনে আটক করে পাঠিয়েছিল বা বিভিন্ন অপরাধে অভিযুক্ত, ফৌজদারি মামলা ছিল, আরও বিভিন্ন ঘটনা থাকতে পারে, কুয়েতে না আসাটাই বেটার বা কুয়েতের ভিসা নিয়ে পরিকল্পনা না করাটাই বেটার। তবে কুয়েতের সরকার যে সাধারণ ক্ষমা দিয়েছিল, এই সাধারণ ক্ষমায় যারা কুয়েত ত্যাগ করবে তারা আবার কুয়েতে ফিরে আসতে পারবে। যারা বর্তমানে জরিমানা দিয়ে আকামা লাগানোর সুযোগ পাচ্ছেন তাদের নিঃসন্দেহে কপাল ভালো। কেন ভালো? কারণ হচ্ছে কুয়েত থেকে গিয়ে আবার কুয়েতে ফিরে আসা, আসতে পারবো কি না বা কবে আসতে পারবো, এ ধরনের বহু জটিলতা সৃষ্টি হয়। যেহেতু একজন প্রবাসী জরিমানা দিয়ে আকামা লাগাতে পারছেন বা লাগাচ্ছেন, নিঃসন্দেহে আপনাকে এই ধরনের জটিলতায় পড়তে হচ্ছে না বা হবেও না। কুয়েতের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী বায়োমেট্রিকের যে জটিলতা তৈরি হয়েছে, আমাদের বহু প্রবাসী এখনও সকাল থেকে রাত পর্যন্ত চেষ্টা করে বায়োমেট্রিকের যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সিরিয়াল নিতে হয়, সেটি পাচ্ছেন না। আর যে কারণে দেশে যাওয়া নিয়ে এক ধরনের দুশ্চিন্তায় রয়েছেন। যেহেতু প্রত্যেকটি প্রবাসী দীর্ঘদিন আগ থেকেই পরিকল্পনা গ্রহণ করেছেন, অনেকে এক মাস, দেড় মাস, দুই মাস আগেও টিকিট কনফার্ম করে রেখেছেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বায়োমেট্রিক জটিলতার কারণে সিদ্ধান্ত নিতে পারছেন না দেশে যাব না ফ্লাইট বাতিল করব।
এই সমস্যায় থাকা প্রবাসীদেরকে একটি সুখবর দিয়েছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যারা সিরিয়াল বা শিডিউল জটিলতার কারণে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে পারছেন না, তারা নিশ্চিন্তে কুয়েত ত্যাগ করতে পারবেন, মানে দেশে যেতে পারবেন। এই লোকদেরকে আবার পুনরায় কুয়েতে প্রবেশ করার পর বায়োমেট্রিক সম্পূর্ণ করা হবে, তাহলে আর কোনো দুশ্চিন্তা নেই, আপনি কুয়েত ত্যাগ করতে পারেন। এদিকে বাংলাদেশ সিভিল এভিয়েশনের তথ্য অনুযায়ী আজ থেকে শুরু হওয়া প্রতি রাতে তিন ঘন্টা করে বিমান উঠানামা বন্ধ থাকছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এ সময় কুয়েত এয়ারওয়েজের ফ্লাইটের সিরিয়াল বা শিডিউলও পরিবর্তন আসবে বলে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। আমাদের যে সকল প্রবাসী এবারকার ফ্লাইটে, বিশেষ করে পাঁচ তারিখ থেকে সাত তারিখের ফ্লাইটে দেশে যাবেন বা পুনরায় কুয়েতে আসবেন, অবশ্যই আপনি আপনার ফ্লাইট রিশিডিউল কনফার্ম করে নেবেন। এতে করে আপনার সময় বেঁচে যাবে এবং ফ্লাইট বাতিল হওয়ার ঝামেলাতে আপনাকে পড়তে হবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।